Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস 6-এর কষে দেখি 1.2। গত ক্লাসে 9 পর্যন্ত কষিয়েছি, আজকে কষবো 10, 11 এবং 12। তাহলে 10-এর দাগে কি আছে দেখো। 10-এর দাগে আছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি। এই যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি, তাহলে দেখো কোনগুলি পরস্পর মৌলিক বলবো আমরা। তাহলে দেখো আমরা আগে কি শিখে এসেছি না, পরস্পর মৌলিক কখন হবে না, এক ছাড়া এদের মধ্যে যখন কোনো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক থাকবে না তখন তারা পরস্পর মৌলিক হবে। তাহলে এই দুটি সংখ্যা দেখো 47 এবং 23। তাহলে 47 এবং 23 কি? তাহলে 47কে যদি আমরা ভাঙি, তাহলে 47কে ভাঙলে যদি 1 দিয়ে ভাঙি 1 4 4, 1 7 7। দেখো তারপরে আর ভাঙবে না, কারণ এটা মৌলিক সংখ্যা। তাহলে 47-এর গুণনীয়কগুলো কি কি হলো? 1 গুণিতক 47। আবার দেখো 23কে যদি আমরা ভাঙি তাহলে 1 2 2, 1 3 3। তাহলে 23-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো 1 গুণিতক 23। তাহলে এক ছাড়া এদের মধ্যে আর কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক নেই। তাহলে এরা 47 এবং 23 পরস্পর মৌলিক। তারপরে বীর দাগের অঙ্কটি দেখো 25 এবং 9। তাহলে প্রথমে আমরা 25কে ভাঙিয়ে এসো, শেষে 5 আছে মানে 5 দিয়ে যদি ভাঙি বা 1 দিয়ে প্রথমে ভাঙি 2, 1 5 5, তারপরে যদি 5 দিয়ে ভাঙি তাহলে 5 5 25। তাহলে 25-এর মৌলিক উৎপাদকগুলি কি কি পেলাম? 1 গুণিতক 5 গুণিতক 5। তারপরে যদি 9কে ভাঙি তাহলে প্রথমে 1 দিয়ে ভাঙো, 1 9 9, তারপরে 9 মানে 3 3 দিয়ে চলে যাবে, 3 3 9। তাহলে দেখো 9-এর মৌলিক উৎপাদকগুলি কি কি? 1 গুণিতক 3 গুণিতক 3। তাহলে এখানে লক্ষ্য করো 1 ছাড়া কোনো সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক নেই। তাহলে 25 এবং 9 পরস্পর মৌলিক সংখ্যা, 25 ও 9 পরস্পর মৌলিক সংখ্যা।
তারপরে দেখো 10-এর সিতে কি আছে 49 এবং 35। তাহলে প্রথমে 49কে আমরা ভাঙিয়ে এসো, প্রথমে 1 দিয়ে ভাঙলে 1 4 4, 1 9 9। তারপরে 49 মানে 7-এ ভাঙি, তাহলে 7 7 49। তাহলে 49-এর মৌলিক উৎপাদকগুলি কি কি হলো? 1 গুণিতক 7 গুণিতক 7। তারপরে 35-এর তাহলে 1 3 3, 1 5 5। তারপরে 5-এ যদি দিই শেষে 5 আছে, তাহলে 5 7 35। তাহলে 35 1 গুণিতক 5 গুণিতক 7। তাহলে দেখো এদের মধ্যে তাহলে 1 আছে আর কি আছে 7 আছে। তাহলে দেখো 1 ছাড়াও এদের মধ্যে সাধারণ গুণনীয়ক আছে। তাহলে কি বলবো আমরা 49 35 এরা পরস্পর মৌলিক নয়, এরা পরস্পর মৌলিক নয়। তারপর 10-এর ডিতে কি আছে দেখো 36 এবং 54। তাহলে 36কে যদি প্রথমে আমরা ভাঙি, 1 দিয়ে ভাঙি 1 3 3, 1 6 6, জোড় সংখ্যা শেষে আছে মানে 2 দিয়ে দিই, 2 একে 2 আষ্টে, আবার জোড় সংখ্যা আছে মানে 2 লং 18, এবার 9 এসছে মানে 3 3 9। তাহলে দেখো 36কে যদি আমরা ভাঙি তাহলে 36-এর মৌলিক উৎপাদক 1 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3। তারপরে যদি আমরা আবার 54কে ভাঙি দেখো, তাহলে 54কে যদি ভাঙি 1 5 5, 1 4 4, শেষে জোড় সংখ্যা আছে মানে 2 দিয়ে দেবো, 2 2 4, 2 7। এবার দেখো 7 আর 2 9, 9 3-এর নামতে হচ্ছে 3 লং 27, আবার 3-এ ভাঙলে 3 3 9। তাহলে দেখো 54-র মৌলিক উৎপাদকগুলি কি কি পেলাম? 1 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3, 3 3 9, 9 3 27, 2 54 একে 54। তাহলে দেখো এর মধ্যে কি আছে? 1 আছে, এর মধ্যেও 1 আছে, এর মধ্যে 2 আছে, এর মধ্যে 2 আছে, এর মধ্যে 3 আছে, এর মধ্যেও 3 আছে, আরও একটি 3 আছে, আরও একটি 3 আছে। তাহলে দেখো এদের মধ্যে পরস্পর কি আছে? পরস্পরের মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক বা গুণনীয়ক আছে, তাই এরা পরস্পর মৌলিক নয়, এরা পরস্পর মৌলিক নয়। তাহলে 36 54 পরস্পর মৌলিক নয়, পরস্পর মৌলিক নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে পরস্পর মৌলিক নয় সংখ্যাগুলো আমরা বা পরস্পর মৌলিক কোন সংখ্যাগুলো হয় বের করলাম। এবার 11 দাগটা দেখো, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির নিচের সংখ্যাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব, তারপর সেখান থেকে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে এবার দেখো 33 এবং 132 প্রথমে 11-র এতে আছে, তাহলে প্রথমে এদের ভাগ পদ্ধতিতে করি এসো। তাহলে 132কে আমরা 33 দিয়ে ভাগ করি, তাহলে 33 4-এ যদি দিই দেখো, তাহলে 4 3 12 2 হাতে 1, 4 3 12 একে 13। তাহলে দেখো নির্ণেয় গসাগু সমান কত পেলাম? অতএব নির্ণেয় গসাগু সমান 33। তারপরে দেখো এবার লসাগু বের করতে হবে। তাহলে এখানে দেখো একটি সূত্র তোমাদেরকে জানতে হবে, লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে লসাগু বের করবো, তাহলে লসাগু সমান আমরা কি লিখবো এখান থেকে? লসাগু সমান তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল বাই গসাগু। তাহলে দেখো সমান সংখ্যা দুটির গুণফল কত হবে? 33 গুণিতক 132, গসাগু কত পেয়েছি? 33 পেয়েছি। তাহলে দেখো 33 33 কেটে দিলাম, তাহলে লসাগু কত পেলাম? 132। অতএব নির্ণেয় তাহলে 90 দাগটা 11-র বিতে দেখো 90 এবং 144, তাহলে 144কে আমরা ভাগ প্রক্রিয়া প্রথমে গসাগু করে এসো, তাহলে 90 একে 90, কারণ 90 দুই 180 বড় হয়ে যাবে, 4 করতে 4 নামলো, এবার 14 থেকে 9 গেলে 5, যেহেতু 54 90 থেকে ছোট হয়ে গেছে তাই 90কে এখানে নিয়ে এলাম আবার। এবার 54 একে 54, তাহলে 10 থেকে 4 গেলে 6, 8 আছে, 8 থেকে 5 গেলে 3, তাহলে 36, 54 থেকে 36 ছোট হয়ে গেছে, আবার 54 নিয়ে এসো এখানে, তাহলে 36 একে 36, তাহলে 14 থেকে 6 গেলে 8, আর 4 থেকে 3 গেলে 1। এবার আবার 36কে এখানে নিয়ে এসো, তাহলে 18 দুয়ে 36, 18 দুয়ে 36, তাহলে গসাগু কত পেলাম? অতএব নির্ণেয় গসাগু সমান কত না 18। তারপরে লসাগু কি করে পাবো দেখো, তাহলে লসাগু সমান সেখানে আগের অঙ্কটায় কি দেখলাম, লসাগু সমান কি দুটি সংখ্যার গুণফল বাই গসাগু, তাহলে সমান দুটি সংখ্যার গুণফল কত 90 গুণিতক 144, আর গসাগু কত পেয়েছি 18 পেয়েছি, তাহলে দেখো 18 পাঁচে 90, তাহলে 144কে 5 দিয়ে গুণ করলে 5 4 20 0 হাতে 2, 5 4 20 2 22-এর 2 হাতে 2, 5 একে 720। তাহলে অতএব নির্ণেয় লসাগু, লসাগু সমান কত 720, লসাগু কত 720। তারপরে 11 থেকে সিটটা দেখো 32, 40 এবং 72। তাহলে প্রথমে দেখো হয় 72কে 40 দিয়ে ভাগ করতে পারি, অথবা 40কে 32 দিয়ে ভাগ করতে পারি, অথবা 72কে 32 দিয়ে ভাগ করতে পারি। তাহলে দেখো 40কে প্রথমে 32 দিয়ে ভাগ করি, তাহলে 32 একে 32 দিলাম আমরা, তাহলে 0 থেকে 2 বাদ যাবে না, 10, 10 থেকে 2 গেলে কত 8। এবারে এখানে 3 3 মিলে গেছে, এবার 8 ছোট হয়ে গেছে 32, তাহলে 32 এখানে নিলাম, তাহলে 8 4 32 মিলে গেছে। তাহলে আর কত আছে? আবার 72 আছে। তাহলে 72কে 8 দিয়ে, তাহলে 8 একে 8, 8 2 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48, 8 7 56, 8 8 64, 8 লং 72। তাহলে দেখো অতএব তাহলে গসাগু কত পেলাম? 8 পেলাম। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান কত? 8। নির্ণেয় গসাগু সমান কত? 8। এবার দেখো আমরা তাহলে যখন দুটো অঙ্ক দুটো সংখ্যা ছিল তখন এই পদ্ধতিতে বের করতে পেরেছি, কিন্তু যখন তিনটে সংখ্যা আছে এই পদ্ধতিতে বের করতে পারবো না, তখন আমাদেরকে উৎপাদকের সাহায্যে লসাগুটা বের করতে হবে, উৎপাদকের সাহায্যে লসাগু বের করতে হবে। তাহলে দেখো 32 সংক্ষিপ্ত পদ্ধতিতে করি এসো, 40 এবং 72। তাহলে সবগুলো শেষে জোড় সংখ্যা আছে, 2 দিয়ে দাও, 2 একে 2 6, 2 2 0, 2 3 2 6, আবার 2 দাও, তাহলে 2 8 2 10 2 18, আবার 2 দাও, তাহলে 2 4 2 5 2 লং 18। তাহলে দেখো আর যাবে না, তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান, তাহলে 2 গুণিতক একটা ধরছি না, 2 গুণিতক 2 গুণিতক 4 গুণিতক 5 গুণিতক 9। তাহলে দেখো 2 2 4, 4 2 8, 8 4 32, 5 160। তাহলে 160কে যদি আমরা 9 দিয়ে গুণ করি, গুণিতক 9, 9 0 0, 9 6 54 4, হাতে 5, 9কে 9 5 14, তাহলে কত? 1440। কত পেলাম? 1440 পেলাম। তাহলে দেখো গসাগু কত পেলাম? 8 পেলাম। আর লসাগু কত পেলাম? 1440 পেলাম। এবার 11 ডি দেখো 28, 49 এবং 70। 49কে 28 দিয়ে ভাগ করলে পাবো, আবার 70কেও 28 দিয়ে ভাগ করলে আমরা গসাগুটি পাবো। তাহলে প্রথমে 70কে 28 দিয়ে ভাগ করছি দেখো, তাহলে 28 একে 28, 28 দুয়ে 56 পাবো, তাহলে 28 দুয়ে 56, তাহলে 10 থেকে 6 গেলে 4, আর 6 থেকে 5 গেলে 1 14। তাহলে দেখো আবার তাহলে 28টা এখানে নিয়ে আসি, তাহলে 14 দুয়ে 28। তাহলে দেখো এবার দেখো তাহলে বাকি আছে কে 49। এবার 49কে আমরা 14 দিয়ে দিই, তাহলে 14 একে 14, 14 দুয়ে 28, 14 তিনে 42, তাহলে 9 থেকে 2 গেলে কত 7, আর এটা 14 নেমে এলো এখানে, তাহলে 7 দুয়ে 14, তাহলে দেখো 7, আমরা গসাগু কত পেলাম 7। অতএব নির্ণেয় গ সা গু সমান কত 7। এবার লসাগু দেখো সেই উৎপাদকের সাহায্যে, সংক্ষিপ্ত উৎপাদকের সাহায্যে আমরা লসাগুটিও করব। তাহলে 28, 49 এবং 70, তাহলে সব এর জোড় সংখ্যা এর জোড় সংখ্যা আছে, তাহলে 2 এ প্রথমে দিই, তাহলে 2 একে 2 4, আর 49 যাবে না, নামিয়ে দিলাম, তাহলে 2 3 6, 2 5 10। এবার দেখো এ 14 49 35 সবগুলো 7-এর গুণিতক, তাহলে দেখো 7 2 14, 7 7 49, 7 5 35। তাহলে দেখো এবারে অতএব নির্ণেয় ল সা গু তাহলে সমান 1 ধরতে পারো নাও ধরতে পারো, কারণ এককে কোনো দিয়ে গুণ করলে সেটাই হয়। তাহলে 1 গুণিতক 2 গুণিতক 7 গুণিতক 2 গুণিতক 7 গুণিতক 5। তাহলে দেখো 2 7 14, 14 2 28। এবার দেখো 28কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে 2 7 14 দিয়ে 28, তাহলে 7 8 56 6, হাতে 5, 7 2 14 5 19, 196। আবার 5 দিয়ে যদি গুণ করি এটাকে 5, তাহলে দেখো 5 6 30-এর 0, হাতে 3, 5 লং 45, 3 48-এর 8, হাতে 4, 5 একে 5 4 9, তাহলে 980। তাহলে লসাগু কত পেলাম আমরা 980। তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারলে কিভাবে হলো, ভাগ প্রক্রিয়া গসাগু করে দুটি সংখ্যা রইলে কিভাবে হলো আর তিনটি সংখ্যা থাকলে কিভাবে হলো।
তাহলে দুইয়ের দাগের অঙ্ক, এই 12-র দাগের অঙ্কটি কি আছে দেখো, 12-র দাগের অঙ্কটি আছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য। তাহলে দেখো এখানে এই সবচেয়ে ছোট, এখানে আমরা লসাগু এবং গসাগুর অঙ্কগুলো করছি, তার মানে আমাদের ধরে নিতে হবে সবগুলো অঙ্ক হয় লসাগু হবে না হলে গসাগু হবে। তাহলে দেখো এখানে সবচেয়ে ছোট যেহেতু কথাটা এসছে, তাই আমরা এখানে 18, 24 এবং 42কে লসাগু করলে উত্তরটি পেয়ে যাব। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রথমে লসাগুটি করি এসো। তাহলে 18, 24 এবং 42। তাহলে দেখো মৌলিক উৎপাদকেই আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। 8 আছে, 4 আছে, 2 আছে, সবগুলি জোড় সংখ্যা, তাহলে 2-এ দেব। তাহলে 2 লং 18, 2 একে 2, 2 2 4, তারপরে 2 2 2 একে। এবার দেখো এ বিজোড় সংখ্যা, এ বিজোড় সংখ্যা, এ কিন্তু জোড় সংখ্যা, তার মানে আমরা 2-এ দেব না, এবার 3-এ দেবো। দেখো কেন, 9 3-এর নামতে যাচ্ছে, 12 2 একে 3 3-এর নামতে যাচ্ছে, 2 একে 3 3-এর নামতে যাচ্ছে। দেখো 3 দিয়ে কখন যাবে না, এই দুটো অঙ্কের যোগফল যদি 3-এর নামতায় থাকে বা 3 দিয়ে বিভাজ্য হয়, 3-এর নামতায় থাকে বা 3 দিয়ে বিভাজ্য হয়, তাহলে 3 3 9, 3 4 12, 3 7 21। দেখো আর যাবে না। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব নির্ণেয় লসাগু 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 4 গুণিতক 7। তাহলে দেখো 2 3 6, 6 3 18, 18 4 72। তাহলে 72কে যদি আমরা 7 দিয়ে গুণ করি, 7 2 14 4, হাতে 1, 7 7 49 একে 50, তাহলে সমান কত পেলাম 504। কত পেলাম 504। তাহলে এবার ভাষাটা লিখে এসো। অতএব 504 সংখ্যাটি 18, 24, 42 দ্বারা বিভাজ্য, 42 দ্বারা বিভাজ্য। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।